আমাদের মশক নিধন, যেটা আমাদের ডেঙ্গু প্রবণতা সামনে আসছে এই সিজনটা, একই সঙ্গে আমাদের বর্জ্য ব্যবস্থাপনা। আমরা যেহেতু ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে চাই, তার প্রি কোয়ালিফিকেশন বা কার্যক্রম করার জন্য আমরা ইতিমধ্যে শহরের বিভিন্ন এলাকায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছি। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে একটা যাত্রাবাড়ি থেকে শনির আখড়া, তারপরে আমাদের ডেমরা থেকে শীতলক্ষ্যা নদী, ইতিমধ্যে ধানমন্ডিতে আমরা এই আমাদের বিশেষ পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করেছি সাপ্তাহিক উইকেন্ডে, শনিবার শুক্রবারে। আগামী শনিবারও আমাদের পরিকল্পনা আছে আমরা শাহজাহানপুরে আমাদের এই করবে, এবং এটা ওই পুরো সিজনই আমরা উইকেন্ডেতে কোনো না কোনো এলাকায় আমাদের বিশেষ পরিষ্কার পরিচ্ছন্ন চলবে। একই সঙ্গে মশক নিধনের যে লার্ভিসাইড দেওয়া হয় বিশেষ করে সকালের দিকে, সেটাও কার্যক্রম। অত্যন্ত প্রাসঙ্গিক একটা প্রশ্ন করেছেন, সেটা হলো আপনার মাধ্যমে আমি সিটি কর্পোরেশনের যারা অধিবাসী তাদেরকে জানাতে চাই যে আমাদের ৭৫টি ওয়ার্ডে যে সকল নর্দমা আছে, যেগুলি ময়লা আবর্জনা থাকে, সেগুলি কিন্তু পরিষ্কার কার্যক্রম শুরু হয়েছে। আপনারা এখন দেখবেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পরিষ্কার হচ্ছে এবং সেগুলোর ভিডিও চিত্র আমার কাছে আছে, আপনাদেরকে দেখাতে পারবো। এছাড়া এই যে চারটা মোট ১৬টা খাল আছে আমাদের এই দক্ষিণ সিটি কর্পোরেশনের এরিয়ার মধ্যে পড়েছে, আংশিক এবং পূর্ণাঙ্গ, সেগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ২৩ তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে একদম ম্যাসিভলি। আপনি এটা বিভিন্ন জায়গায় দেখতে বুঝতে পারবেন। এটাকে আলটিমেটলি আমরা এই সামনে বর্ষা সিজনকেই টার্গেট করে সো that পানি না পারে। তারপরে আপনাদের জানা আছে যে আমাদের আসলে সুইজার লাইন কর্ণধার পরিকল্পিত সুইজার লাইন নাই, যে কারণে আমাদের বর্ষা সিজনে বিভিন্ন জায়গায় পানি জমে যেতে থাকে। তো এটার জন্য একটা কিন্তু প্রকল্প আমরা নিয়েছি যেটার কাজ চলমান, সেটি সমাপ্ত হলে হয়তো অনেকটা সম্ভব হবে।